হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি। হজরত ইব্রাহিম আদহাম পথে একখণ্ড বড় পাথর দেখতে পেলেন। তিনি ওটার উপরে লেখা ছিল, এটি উল্টিয়ে পড়ো। পাথর খণ্ডটি উল্টিয়ে দেখল, তাতে লেখা আছে, তুমি যা জানো তা করার শক্তি থাকা সত্ত্বেও কেন এই মতো কার্য করো না? আবার যা জানো না তা জানার জন্য কেন রত হও না? সাধকের মন হতে তিনটি পর্দা উঠে গেলে সত্যের খোদার নৈকট্য দরজা খুলে যায়। এক, দুনিয়া ও আখেরাতের বাদশাহী পেয়েও সন্তুষ্ট না হওয়া, অর্থাৎ আল্লাহর এবাদতে মশগুল থাকা। দুই, সেটা কেড়ে নিলেও চিহ্নিত বা দুঃখিত না হওয়া, কেননা আল্লাহর সন্তুষ্টির বিরুদ্ধাচরণ করা তার ক্রোধ ও গজবের পতিত হওয়ার লক্ষণ। তার গজবে যেই পড়েছে সেই শাস্তির উপযুক্ত। তিন, প্রশংসা ও দানের প্রতি আসক্ত না হওয়া, কারণ যে ব্যক্তি দানের লোভে পতিত হয় সে কাপুরুষ এবং কাপুরুষ সর্বত্রই লাঞ্ছিত হয়। অতএব আল্লাহর সন্তুষ্টির জন্য বুকে সহজ সাহস থাকা প্রয়োজন। বর্ণিত আছে, ইব্রাহিম এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি খোদার প্রেমিক হতে চাও? সে বলল, হ্যাঁ। সে বলল, হ্যাঁ, চাইবই কি। তিনি বললেন, তাহলে শরীয়ত বিরোধী সকল কাজ ত্যাগ করো, আল্লাহর ব্যতীত সকল বস্তু হতে নিজের অন্তরকে মুক্ত করো এবং আল্লাহ তাআলার জন্য নিজেকে ফানা বিলীন করে দাও। হালাল বৈধ খাদ্য খাও, রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ো, দিনে রোজা রাখার চেয়ে হালাল খাদ্যের দ্বারা তোমার বাসনা সহজে পূরণ হতে পারে। তিনি আরও বললেন, হালাল খাদ্য ব্যতীত শুধু নামাজ, রোজা, হজ কিংবা জিহাদ দ্বারা কেউ সাধক হতে পারে না। লোকে বলল, অমুক গ্রামে জনৈক যুবক দরবেশ অবস্থান করেছেন এবং সর্বদা এবাদতে মশগুল থাকেন। ইব্রাহিম বললেন, আচ্ছা, আমাকে সেখানে নিয়ে চলো, আমি সেখানে গিয়ে তার সাথে সাক্ষাৎ করব। যথাসময়ে ইব্রাহিম তার নিকট গমন করলেন। যুবক ইব্রাহিমকে বললেন, আপনি 3 দিন পর্যন্ত আমার মেহমান রূপে থাকবেন। ইব্রাহিম রাজি হলেন এবং 3 দিন পর্যন্ত তার অবস্থান সুসূক্ষ্মভাবে দর্শন করলেন। লোক মুখে যা শুনেছিলেন যুবককে তা অপেক্ষা অধিকন্ত এবাদতে মশগুল থাকতে দেখতে পান। এতে তিনি মনে মনে নিজেকে বড়ই ধিক্কার দিলেন যে এই যুবক তার চেয়েও রাত্রি জাগরণে এবং এবাদতে উন্নত, আর তিনি তার চেয়ে বহু গুণে নিকৃষ্ট। তার মধ্যে শয়তানের কোনো দল আছে কিনা আমি পরীক্ষা করে দেখব। মনে মনে বললেন, আমি তার আসল কাজ অনুসন্ধান করব যার দ্বারা তিনি তার রুজি রোজগার করেন। অনুসন্ধান করে তিনি দেখেন যে তার উপার্জিত খাদ্য হালাল নয়। 3 দিন পর ইব্রাহিম যুবককে বললেন, তোমাকে 3 দিনের জন্য আমার মেহমান হয়ে থাকতে হবে। যুবক রাজি হলেন। তাকে সঙ্গে নিয়ে ইব্রাহিম তার বাড়িতে আসলেন এবং নিজের হালাল রুজির খাদ্য তাকে খাওয়ালেন। এতে যুবকের ইবাদতের অবস্থা এবং খোদার প্রতি প্রেম ও আসক্তি ক্রম কমে যেতে লাগল।
যুবক অবাক হয়ে বললেন, আপনি আমাকে কি করলেন? ইব্রাহিম বললেন, আমি কিছুই করি নাই, তবে পূর্বে তোমার খাদ্যবস্তু হালাল ছিল না। শয়তান তোমার সেই খাদ্যের সাথে তোমার ভিতরে প্রবেশ করত, আবার বাইরে আসত। এক্ষণে হালাল খাদ্য তোমার মধ্যে প্রবেশ করেছে, সেই খাদ্য এটি করেছে এবং এর আসল রহস্য প্রকাশ করে দিচ্ছে। মনে রেখো, এবাদত হালাল রুজি ও হালাল খাদ্যের উপর নির্ভর করে। একদা হজরত সুফিয়ানকে ইব্রাহিম বললেন, যদিও তোমার জ্ঞান অনেক বেশি, কিন্তু তুমি একটু দৃঢ় বিশ্বাসের মুখোমুখি। বর্ণিত আছে, তিনি পবিত্র রমজান মাসে মাঠ হতে ঘাস কেটে এনে বিক্রয় করতেন। এতে যা উপার্জন হতো তা দরবেশীদের মধ্যে বন্টন করে দিয়ে সারা রাত নামাজে মশগুল থাকতেন। লোকে তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা, আপনার নিদ্রা হয় না কেন? তিনি বললেন, খোদার প্রেমে আমার এক মুহূর্ত শান্তি নাই। শান্তির অভাব হলে কিরূপে নিদ্রা আসবে? তিনি নামাজ পড়ে হাত মুখের উপর রেখে বলতেন, খোদা না করুক, এই নামাজ আমার মুখে নিক্ষিপ্ত হবে বলে আশঙ্কা করছি। একদিন তার কোনো প্রকার খাদ্য জুটল না। হে শকর স্বরূপ রাত্রিতে তিনি 4 রাকাত নামাজ পড়লেন। দ্বিতীয় রাতেও খাদ্য জুটল না। সেই রাতেও তিনি 4 রাকাত নামাজ পড়লেন। হে রূপে 7 রাত কেটে গেল। অনাহারে তিনি দুর্বল হয়ে পড়লেন। সেই অবস্থায় আরজ করলেন, হে খোদা, এখন যদি কিছু খেতে দাও তবে ভালো হয়। তখনই সেখানে এক যুবক এসে জিজ্ঞাসা করল, আপনার কি খাদ্যের কি আবশ্য আছে? তিনি বললেন, হ্যাঁ, আমার খাদ্য প্রয়োজন। যুবক বললেন, তবে আপনি আমার মেহমান হয়ে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। যুবক তাকে নিয়ে বাড়িতে পৌঁছলেন। সেখানে তার চেহারার প্রতি নজর করতেই যুবক হঠাৎ করে চিৎকার করে বলে উঠল, হুজুর, আমি তো আপনার সেই পুরাতন গোলাম, আমার যা কিছু দেখছেন সব কিছুই তো আপনার। তখন ইব্রাহিম বললেন, আমি তো তোমাকে আজাদ করে দিয়েছি, তোমার নিকট যে সমস্ত ধন আছে তোমাকে দান করলাম, এখন আমাকে যাবার অনুমতি দাও। এতে যুবক অবাক হয়ে গেল। ইব্রাহিম বললেন, হে খোদা, আজ থেকে কসম করছি যে আর কখনো কোনো ব্যক্তির নিকট কিছুই চাইব না। আমি তোমার নিকট শুধু একখণ্ড রুটি চেয়েছি, আর তুমি আমাকে দুনিয়ার ধন সম্পদ এনে দিচ্ছ।